কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৫তম তিরোধান দিবস পালন করল ইংলিশ বাজার পৌরসভা। শুক্রবার সকাল আনুমানিক ৮টা নাগাদ মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় কবিগুরুর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা নিবেদন করা হয় পৌরসভার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, প্রাক্তন কাউন্সিলর আশিস কুণ্ডু সহ জেলা শিল্পী সংসদের সদস্যরা। কবিগুরুকে শ্রদ্ধা জানাতে এরপর জেলা শিল্পী সংসদের উদ্যোগে ছোট করে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান। এ বিষয়ে চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, প্রতি বছরের ন্যায় এই বছরও কবিগুরুর ৮৫তম তিরোধান দিবস পালন করা হয় পৌরসভার পক্ষ থেকে।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৫তম তিরোধান দিবস। তিনি শুধু সাংস্কৃতিক দিক থেকে না, সর্বাঙ্গিকভাবে ভারতকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন এবং বাংলার মানুষকে সংস্কৃতির জগতে একটা অন্য দিশা দেখিয়েছেন। তার লেখা বইয়ে গীতাঞ্জলি যে নোবেল পুরস্কার আমরা পেয়েছিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতার দিকেও তার মানসিকতা ছিল। যখন ওই বৈশাখী পূর্ণিমায় পাঞ্জাবে গণহত্যা হয়েছিল, তখন তিনি নাইট উপাধি পরিত্যাগ করে তার ধিক্কার জানিয়েছেন। এরকম মানুষের জন্মদিন, মৃত্যুদিন ইংলিশবাজার পৌরসভা গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করি। আমরা মনে করি সারা দেশ রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ এগিয়ে।